আজ আমরা প্রথমেই দেখাবো Nazira Bazar এ গরুর মাংসের দাম এবং গরুর মাংস দিয়ে পুরান ঢাকার ঐতিহ্যবাহী সব মজাদার খাবার এক পলকে দেখে নেই। এরপর আমরা দেখাবো মুরগির মাংসের দাম এবং এটা দিয়ে কি কি মজাদার খাবার তৈরি হয়। দর্শক চলুন এক পলকে দেখে নেই।
এখানে কত করে কিলো বিক্রি করতেছেন?
সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো গাভী গরু।
পুরান টাউন থেকে সামনে মেয়রের বাড়ি, বাজারে দুই নম্বর হয়, পুরান টাউন এটা এখানে দুই নম্বর হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো কেজি বেশি দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা করে।
এই মাংসটা বেঁচে গেলে কি করেন?
মাংস বেশি থাকে না বেশি, তো যদি দুই চার পাঁচ দশ কেজি থাকে তো এটা আবার পরের দিন চালাইতে হয়।
এ পায়া কত করে হালি বিক্রি করেন?
এটা আপনার চোদ্দশো পনেরোশো।
কোন আইটেম কি একটু বলেন তো, কোনটা কি?
এটা হচ্ছে আপনাদের চিকেন বডি কাবাব।
চিকেন বটি কাবাব, এটার দাম কত নিচ্ছেন আপনারা?
এটা হচ্ছে একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। আর এটা?
এটা হচ্ছে হারিয়ালি কাবাব চিকেন, ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ এটা মেরিনেট করা হয়।
আচ্ছা, এই এই আচ্ছা, এটা কত চাচ্ছেন এটা?
এটা একশো চল্লিশ টাকা।
আর এটা
এটা চিকেন রেশমি কাবাব, এটা হচ্ছে আপনার একশো আশি টাকা।
রেশমি কাবাব একশো আশি টাকা। আর এটা চিলি কাবাব।
এটা হচ্ছে চিলি কাবাব, চিকেন chilli কাবাব। জি।
আচ্ছা, আর ওইটা বিগ, আর ওইটা হচ্ছে হলো তান্দুরি, চিকেন তান্দুরি।
এটা হচ্ছে বিফ শিক তান্দুরি, চিকেন তান্দুরি।
বিভিন্ন ধরনের মশলা আপনারা ইউজ করছেন, এটাকে নিজেরাই তৈরি করেন নাকি বাজার এটা?
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেই শেফ। আমাদের এখানে আপনার সি ফুডের ভিতরে হলো কোরাল, তেলাপিয়া, টোনা, রূপচাঁদা, চিংড়ি, কাঁকড়া, অক্টোপাস, স্কুইড, লাল পোয়া, লইটা। তারপরে এখানে বিভিন্ন ধরনের আমাদের কাবাবও পাওয়া যায়। আপনার কাবাবের ভিতরে এই যে এটা, এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে বিফ শিক।
আচ্ছা, এই এই যে কাবাবটা, এটা কিসের? এটা বিফ।
হ্যাঁ, বিফ বটি কাবাব, এটা এটা হচ্ছে একশো বিশ টাকা।
আচ্ছা, এটা কত? একশো বিশ টাকা।
এটা হচ্ছে আমাদের মালাই রেশমি কাবাব, এটা হচ্ছে আমাদের এখানকার বেস্ট।
রেশমি। আচ্ছা আচ্ছা, এই আচ্ছা, তারপরে ওইটা কি?
এটা হচ্ছে একশো আশি টাকা।
এটা আপনার চিকেন বটি কাবাব, বেশ।
এটা হচ্ছে চিকেন বটি কাবাব, এটাও আমাদের, হ্যাঁ এখানকার বেস্ট হচ্ছে এটা। এই দুইটা কাবাব আমাদের বেস্ট। এটা হচ্ছে আপনার একশো তিরিশ টাকা চিকেন বটি।
আচ্ছা আচ্ছা, এটা একশো তিরিশ টাকা।
গরুর শিক কাবাব আছে, হারিয়ালি কাবাব আছে, খিরি কাবাব আছে, চিকেন টিক্কা আছে, মালাই টিক্কা আছে, খাসির বটি কাবাব আছে, দেশি চিকেন টিক্কা আছে।
দর্শক, আজ আমরা চলে আসছি Nazira Bazar made in Bangladesh fuchka হাউসে।
বারিধারা, গুলশান এসব জায়গার থেকে আইসা খায়।
আগেও কলকাতা ছিলাম, ওখানে একটা দোকান আছে কলকাতায়।
এই যে দিদিরা একটু কথা বলি।
পানিপুরি খাইছি, ফুচকা খাইছি, চকলেট ফুচকা খাইছি, অনেক মজা।
পুরান ঢাকার মধ্যে আমি ফার্স্ট।
চল্লিশ টাকা আছে, আবার আশি টাকা।
চল্লিশ টাকা। এখন চল্লিশ টাকা ইচ্ছা মতো যেটা বারো পদের আছে, যে যেটা খেতে পারবে ওটা খাবে।
টক খেতে পারবে, বারো পদের পনেরো ওটা খেতে পারবে। এটা দই টক।
দই টক না?
এটা না
কেমন ভাই?
সুন্দর। Panipuri, indian pani puri, fuchka, chotpoti, chocolate fuchka, দই ফুচকা সব পাওয়া যায়।
এটা আট পিস কত বিক্রি করতেছেন?
আট পিস বিক্রি করতেছি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আর ওইটা কি একই জিনিস?
ওইটা হলো ফুচকা, ওইটা হলো দশ পিস, ওইটাও চল্লিশ টাকা।
কি আছে?
এটা হলো ঘুমনি।
কি দিয়ে বানানো এটা?
মশলা, এটা হলো ডাবলি, আলু, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর সব মশলা দিয়ে তৈরি।
এগুলো কি আপনারা নিজেরাই তৈরি করতেছেন?
হ্যাঁ, এটা ঘরোয়াভাবে আমরা তৈরি করি। সুন্দর পরিবেশ, নোংরা পরিবেশে মানুষের তাহলে সমস্যা হয়ে যাবে, আমরা এটা চাই না। আমরা চাই যত ফ্রেশ পরিষ্কার করে বানাতে। হ্যাঁ, এই যেখানে মশলা দিলাম।
এখানে কি মশলা দিলেন এখন?
এটা পাঁচফোড়ন দিলাম, এটা এটা গরম মশলা দিলাম।
আচ্ছা আচ্ছা, তারপরে?
তারপরে দিলাম ধনিয়া পাতা। এই যে হ্যাঁ, ধনিয়া পাতা দিলাম, পেঁয়াজ দিলাম।
ধনিয়া পাতা দিলেন। পেঁয়াজ দিচ্ছেন না?
হ্যাঁ, পেঁয়াজ দিচ্ছি। তারপরে নারিকেলের ইয়া দিচ্ছি।
নারিকেল,
হ্যাঁ, নারিকেলের গুঁড়াটা দিচ্ছি। এই যে, এই যে এখন হয়ে গেছে, রেডি।
এটা রেডি। আপনার একটা এই ফুচকার প্লেট হচ্ছে হলো চল্লিশ টাকা।
চল্লিশ এখন দিচ্ছি জলপাই টক। জলপাই টক,
জলপাই টক না?
জলপাই টক দিচ্ছি।
কি অবস্থা, ভালো আছো? কি খাইলা, কি খাইলা তোমরা?
আমি চিকেন বিরিয়ানি।
চিকেন
বিরিয়ানি।
হ্যাঁ।
এগারো নম্বর কে
ভালো দেখে এখনো ভালো চলে। আপনি রাত্রে একটা দুটার দিকে আসলেও দেখবেন যে এই জায়গায় অনেক সিরিয়াল থাকে, অনেক মানুষ থাকে।
রাত একটা একটা এমনি কি করেন আপনি?
যে এত ক্রাউড থাকবো ওইরকম চিন্তা
সারা রাতে এরকম চলে।
খাওয়ার স্বাদ ভালো।
মামুন বিরিয়ানি না, খুবই নাম করা। এ কত করে এগুলো বিক্রি করতেছেন এখন?
দুইশো বিশ।
এটা দুইশো বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো ফুল।
জি ফুল।
আচ্ছা, এখানে কত পিস দিচ্ছেন মাংস আনুমানিক?
দশ বারো পিস।
একদম কি অরিজিনাল গরুর মাংস না ভাই? আর আর ওইটা কি? কাচ্চি। এই কাচ্চি কত করে আপনি হাফ বিক্রি করতেছেন?
একশো চল্লিশ।
একশো চল্লিশ এই এক পিস না? এটা হলো হাফ না? এটা হলো কি মাটন? মাটন কাচ্চি। এখানে কোন চালের এটা? বাসমতি। আচ্ছা, এই পিস কত এটা?
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। ভাই হাফ কত বিক্রি করেন এটা?
একশো দশ টাকা।
একশো দশ। বিফ এ কত রে ভাই হাফ বিক্রি করতেছেন এটা? একশো দশ টাকা। কয় পিস মাংস দিচ্ছেন সাথে?
ছয় পিস, সাত পিস।
ছয় সাত পিস।
একশো তিরিশ টাকা হাফ।
একশো তিরিশ টাকা হাফ। এটা কি দাম?
আমাদের খাসি কাচ্চিটা হচ্ছে একশো সত্তর টাকা হাফ, এটার মধ্যে এক পিস থাকে। আর যেটা ফুল সেটা হচ্ছে দুশো সত্তর টাকা। আমাদের রেজালা পোলাও যেটা বিফ রেজালা পোলাও সেটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। চিকেন তান্দুরি যেটা সেটা হচ্ছে ফুল চারশো আশি টাকা।
চিকেন চাপ একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, পেঁয়াজ ভাজি করছেন? কত করে কাপ বানাচ্ছেন এটা?
এটা পঞ্চাশ টাকা বানাচ্ছি।
পঞ্চাশ টাকা।
হাফ মালাই চা।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মালাই চা।
কাকরাইল থেকে আসছে।
আমাদের মেইন শাখা হচ্ছে কেরানীগঞ্জ আবদুল্লাপুর। গরুর দুধ, বাটা এবং প্যাকেট।
ওই কাপড় কার কাপড় হইছিস ক? পিছে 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 তিনটা পিছে।
প্রতিদিন কত কাপ চা বিক্রি করেন আনুমানিক?
হিসাব নাই, সর্বনিম্ন দশ টাকা, সর্বোচ্চ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এখানে খ্যাম মারিয়া এগুলোর এখানে চা খাই।
এই মাত্র বানাইছে ভাই।
কেমন?
রাশি টাকা, রাশি টাকা।
এটা কি পার্সেলও করেন না ভাই?
জি, চা খাওয়ার জন্য
অনেক ভালোই চা।
দর্শক এটা দেখতে পাচ্ছেন, এটা হলো স্পেশাল মালাই চা। এখানে কি দিচ্ছেন এগুলো?
হরলিক্স, মালদোভা, ওভালটিন, এরপর মালাই, দুধ, পুরো চার ভিতরে আঠারোটা আইটেম আছে।
চা খাইতে ভালো, এর লাগে ইন্টারেস্ট লাগে, এই জন্য।
পান্ন আগে আসছিল অনেক ভালো চা, বর্তমানে এটাই সেরা।
এই মালাই চা টাকার ভাই, মালাই চা
তিরিশ টাকার পাঁচ দাও।
দুইটা হাফ মালাই চা।
কোনদিন গেলে ভাই সুন্দর যেন নষ্ট হয়ে যাবে।
একটু চাপো চাপো, যাও যাও যাও।
ওনার চা ভালো এই জন্য এরকম চা আপনি সচরাচর কোথাও পাবেন।
এক কথায় অসাধারণ।
আপনি তো করতে
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে ভাই, ভালো ভালো লাগতেছে,
ডেইলি খাইতেছে।
আলম খানের চা,
চায়ের মানে অনেক খুব ভালো।
রং চা
মানে বাতিজা দিতেছে, বাতিজা কি কত করে কাপ বিক্রি করতেছেন?
এটা সম্পূর্ণ পাউডার দুধ। ফুল কাপ দশ টাকা, মালাই চা তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা।
আর অর্ধেক কাপ হচ্ছে ছয় টাকা।
প্রতিদিন কত কাপ চা বিক্রি করেন?
দশ বারো।
দশ বারো শো
না, হাজার।
সকাল ছয়টাতে ভোর পাঁচটা পর্যন্ত চলবে।
হ্যাঁ, হ্যাঁ।
সারা রাতই খোলা থাকে। এটা এটা কত করে কাপ এগুলো?
এখানে ছ টাকা করে।
ছয় টাকা কাপ না?
হ্যাঁ।
আর রং চা কত বিক্রি করতেছেন?
পাঁচ টাকা।
আমার যখন বছর সাত তখন থেকে আমি চা খাইতেছি।
সাত বছর বয়স থেকে খান?
জি।
আপনি কি ইয়ে পার্সেলও করেন না চা?
হ্যাঁ।
তেল পিঠা যাকে বলে নাকি? এটা তেল পিঠা না? এটা দাম কত করে পার পিস? দশ টাকা পিস। আর এটা একটু তোলেন তো, এটা হলো কি সবজি পিঠা নাকি?
হ্যাঁ, ডিম পিঠা। ডিম
ডিম পিঠা, এটা ডিমও থাকে নাকি? আচ্ছা, এটা কত বিক্রি করেন?
এটা খেরসা বড় সাইজ, চল্লিশ টাকা দাম।
চল্লিশ টাকা দাম। আচ্ছা আচ্ছা, এটা কত করে বিক্রি করেন?
এটা দশ টাকা।
দশ টাকা। আর এটা কি পিঠা?
এটা ডাল রুটি, ভিতরে ডাল আছে।
ডাল রুটি। এটা কি যে কি পিঠা যেন বলে এটা? খেতা পিঠা নাকি?
না, খেতা হয়ে যাওয়ার আলাদা তেলে বাজে।
আচ্ছা আচ্ছা, চিকেন প্যাটিস, এগুলো কত করে বিক্রি করেন?
তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা। তা এটা হলো কত? একশো বিশ, একশো দশ টাকা। এইটা ফুল না? এই ফুল কত এটা? দুশো দশ। এটা কি মাটন কাচ্চি না?
হ্যাঁ,
এটা কত? এই যে ফুলটা কত?
ফুল দুশো পঞ্চাশ টাকা, হাফ একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুশো পঞ্চাশ দুই পিস না?
হ্যাঁ, দু পিস।
বিশ টাকা থেকে পাঁচশো টাকা অবধি পান আছে আমার দোকানে।
বিশ থেকে পাঁচশো টাকা?
হ্যাঁ।
পাঁচশো টাকার পান খায় ভাই?
পাঁচশো টাকার পান তো আর খায় না।
খায় না না?
হ্যাঁ, খায় না। আবার যারা খায় শৌখিন, শখ তারা আবার খায়।
তারা খায় না? দিনে কি একটা একটা দুটো বিক্রি হয় নাকি?
দিনে একটা দুইটা না, ওই মাসে দুই একটা যায় আর কি। পাঁচশো টাকা, তিনশো টাকা, দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, গরুর কাচ্চি। আচ্ছা, এটা হলো পিস হলো তিন পিস কত এটা?
তিন পিস বলতে কি তিন হাফ।
তিন হাফ। আচ্ছা, তিন হাফ।
হাফ এক পিস দিই আর ফুলে দুই পিস।
আচ্ছা, হাফ কত করে বিক্রি করতেছেন?
একশো দশ টাকা করে।
একশো দশ।
না, একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ হাফ। আর ফুল হচ্ছে?
দুশো পঞ্চাশ।
এটা কয় পিস কত বিক্রি করতেছেন? দুই পিস ষাট টাকা। আর এটা এটা কি? হ্যাঁ, লটপটে। আচ্ছা আচ্ছা, ওটা কত বিক্রি করেন? আর এটা গরু না? গরু কত প্লেট বিক্রি করতেছেন? একশো চল্লিশ। এটা হলো কি?
এটা শুটকি ভর্তা।
আর এটা বেগুন। আর এটা কি ভর্তা?
এটা কচু শাক ভর্তা।
কচু শাক। আর এটা কি মাছ? চিংড়ি।
চিংড়ি মাছ ভর্তা।
আর এটা হচ্ছে কি?
ভেন্ডি।
ভেন্ডি। আর ওটা
এটা হচ্ছে পেঁপে।
পেঁপে ভর্তা।
পঞ্চান্ন।
ইলিশ মাছ।
আর ইলিশ কত বিক্রি করেন ভাই?
এই সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস। ইলিশ সত্তর টাকা পিস।